শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমার সাথে আজ আছেন বিশিষ্ট দুজন ব্যক্তিবর্গ। প্রথমেই পরিচয় দিই, আমাদের সাথে আছেন টাকি মাউন্ট জিয়ন ইংলিশ মিডিয়াম স্কুলের সেক্রেটারি মাননীয়া মনীষা মুখার্জি মহাশয় এবং সেই সাথে মাউন্ট জিয়ন স্কুলের প্রিন্সিপাল মহাশয় অঞ্জন চ্যাটার্জি। তো আপনাদেরকে নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই।
নমস্কার।
তো আরেকটা কথা এখানে বলে রাখি বন্ধুরা, আমাদের সাথে যিনি আছেন সেক্রেটারি, তার আরেকটা বড় পরিচয় আছে। টাকি SL girls high স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন আমাদের সকলের প্রিয় বর্দি, তাকে আমরা আজ পাশে পেয়েছি। তো শুনে নেব কিছু এই স্কুল সম্পর্কিত তথ্য। দিদিমণি, প্রথম যে প্রশ্নটা করবো যে এই মাউন্ট জিয়ন স্কুল, এই স্কুলে ছাত্র ছাত্রীরা কেন পড়বে, কিসের জন্য পড়বে, এই স্কুলের ফেসিলিটি কী আছে, সেই সম্পর্কে যদি আমাদের শ্রোতা বন্ধুদের আপনি কিছু বলেন।
দেখো তো, আমি একটা বাংলা মিডিয়াম স্কুলেই দীর্ঘদিন শিক্ষকতা করেছি, 37 বছর। তবুও আমি কিন্তু বলছি যে ইংলিশ মিডিয়ামে পড়বার জন্য এই ইংলিশ মিডিয়াম স্কুলটার দায়িত্ব আমি নিয়েছি। তার কারণ হচ্ছে, তোমরা এখন সারা পৃথিবীর দিকে যদি তাকিয়ে দেখো, ইংরেজির একটা অসম্ভব প্রভাব, সেই প্রভাবকে মুক্ত থাকবে কি করে কোনো মানুষ? তবু আমি কিন্তু একবারও তোমাদেরকে বলছি না যে কেউ বাংলা মিডিয়ামে ভর্তি হয়েও না, বরঞ্চ আমি বলছি বাংলা মিডিয়ামে ভর্তি হও, সেখানকার মতন পড়াশোনা করো, মিডিয়ামটা খুব বেশি ফ্যাক্টর হবে না। কিন্তু তবুও আমি বলছি যারা ইংরেজি মিডিয়ামে পড়াবেন বলে মনে করছেন তারা এই স্কুলে আসুন। কেন? প্রথমত এটা টাকির মানুষের কাছাকাছির মধ্যে, সাধ্যের মধ্যে, এবং এখানে পড়াশুনো করে ছেলেমেয়েরা কিন্তু অন্য জায়গায় গিয়ে এত বেশি সাফল্য লাভ করেছে। আপনারা একটু খতিয়ানটা নিন এবং তাহলেই বুঝতে পারবেন যে এখানে কেন আমরা পড়ানোর কথা বলছি।
ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলে যাব পরবর্তী প্রশ্ন আমাদের অঞ্জনবাবুর কাছে আমরা রাখবো। অঞ্জনবাবু, আপনার এই স্কুলে কোন ক্লাস থেকে মানে বাচ্চারা ভর্তি হতে পারে, কত ক্লাস পর্যন্ত আছে?
আচ্ছা, তো প্রথমেই জানাই যে রেডিও সুন্দরবনকে আমাদের স্কুলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ যে আমাদের স্কুলে এসে এরকম একটা কথোপকথনের যে মাধ্যম হচ্ছে তার জন্য। তাতে আরও অনেক মানুষ এলাকায় কোন স্কুলে কিভাবে পড়বে, কেমন সেখানকার পড়াশুনো হয় সেই সম্বন্ধে জানতে পারবে। তো আমাদের টাকি মাউন্ট জিয়ন ইংলিশ মিডিয়াম স্কুল 2007 থেকে শুরু হয়েছে। এখানে প্রি প্রাইমারি মানে যেটা প্লে গ্রুপ বলা হয়, যেটা হচ্ছে 2.5 বছর বয়স, সেই 2.5 বছর বয়স থেকে স্টুডেন্ট ভর্তি হতে পারে।
হুম হুম
তারপরে lower nursery, upper nursery, KG 1, এইভাবে আমাদের এখন ক্লাস 8 পর্যন্ত চলছে। এবং বিগত বছরগুলোতে আমরা অন্য একটা স্কুলের থ্রু দিয়ে, সিবিএসসি বোর্ডের স্কুলের থ্রু দিয়ে ব্যারাকপুরে ভোলানন্দ এবং ইন্দিরা গান্ধী যে স্কুল আছে সিবিএসসি, সেই স্কুলের থ্রু দিয়ে আমরা আমাদের এখান থেকে স্টুডেন্টকে পাস আউট করিয়েছি।
হুম হুম
তো বর্তমান বছরে দিদি যখন এই স্কুলে পুরোপুরিভাবে এসেছেন, তো এখন থেকে আমরা এই স্কুলেই পুরো মাধ্যমিক দেওয়ার ব্যবস্থা করছি। আমাদের এখন ক্লাস 8-এ স্টুডেন্ট পড়ছে, তারাই হচ্ছে 7-এ স্টুডেন্ট পড়ছে, তারাই ক্লাস 8-এ যাবে এবং এখান থেকেই তারা মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে।
অঞ্জনবাবু, কতজন ছাত্রছাত্রী আছে এখন আপনার এই স্কুলে?
আমাদের স্কুলটা ছোট স্কুল, এবার লোয়ার নার্সারি থেকে আমাদের ক্লাস শুরু, তো লোয়ার নার্সারি থেকে ক্লাস 7 পর্যন্ত অ্যাবাভ 150 স্টুডেন্ট এরকম রয়েছে।
হুম। আচ্ছা, আর আপনাদের এখানে পড়াশোনার পাশাপাশি যেমন ধরুন খেলাধুলার যেগুলো দিয়ে থাকে, সেগুলো, সেই শিক্ষাগুলো কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের ছোটদের থেকেই, একদম ছোট ক্লাস থেকেই বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে ওদের ক্লাসে যাতে ওরা আগ্রহী হয় সেই ব্যবস্থাও রয়েছে। আমরা স্টুডেন্টদের নিয়ে, আমাদের এখানে মাঠ সেরকম নেই, এটা একটা এখানকার খুব বড় সমস্যা যে কোন মাঠে খেলা করব, বা স্কুলের সামনে আমার যে ছোট্ট মাঠটা রয়েছে সেখানেও অনেক জিনিসপত্র বিভিন্ন প্রয়োজনের রাখা হয়, সেগুলো আমরা খুব একটা বারণও করতে পারি না, এটাও একটা আমাদের সমস্যা।
হ্যাঁ।
তো আমরা স্কুলের মধ্যে আমাদের ছাদে যতটা বাচ্চাদের খেলানো সম্ভব সেটা খেলাই।
আচ্ছা।
খেলাধুলোর পাশাপাশি এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, যেমন ম্যাথের একটা সাবজেক্ট, অ্যাবাকাস, ড্রয়িং, কম্পিউটার, এবং স্কুলে প্রচুর অনুষ্ঠান হয়, তাতে স্টুডেন্টরা সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
হুম। আচ্ছা।
সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সঠিক শিক্ষা, সঠিক শিক্ষার থেকেও সঠিক বোধ, এইটা আমরা স্টুডেন্টদেরকে দিতে চাইছি। জানি না কতটা দিতে পেরেছি, সেটা যারা এখান থেকে পড়ে গিয়েছে তারা বলতে পারবে।
অসংখ্য ধন্যবাদ অঞ্জনবাবু আপনাকে এত সুন্দরভাবে বিস্তারিত আমাদেরকে বলার জন্য। চলে যাব পরবর্তীতে আমাদের সকলের প্রিয় বড়দির কাছে। দিদিমণি, যেটা বলবো যে গার্লস স্কুলে আপনার মানে চলাকালীন গার্লস স্কুলে আপনি যখন ছিলেন তখন সেখানে আপনার কিছু অভিজ্ঞতার কথা, কিছু সুন্দর প্রাপ্তির কথা যদি আমাদের শ্রোতা বন্ধুদের বলেন, কারণ এই অনুষ্ঠানটি শুধু আমাদের রেডিও সুন্দরবনের শ্রোতা বন্ধুরা নয়, আমাদের গার্লস স্কুলেরও অনেক মেয়ে আছে যারা দেখবে, তাদের জন্যই বলছি।
প্রথমেই বলি শ্রোতা বন্ধুদের যে আমার সামনে বসে যারা আমার আজকে ইন্টারভিউ নিচ্ছে তারা দুজন আমার প্রিয় ছাত্রী। সেটা যে কতখানি পাওয়া, এটা একটা বড় প্রাপ্তি যে আমার ছাত্রীরা আজ চারিদিকে ছড়িয়ে রয়েছে, বলতে গেলে দেশে বিদেশে আমার ছাত্রীরা ছড়িয়ে রয়েছে। তোমরা জানো যে আমি এই বসিরহাট সাব ডিভিশনের দুটো খুব নাম করা স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করেছি, শিক্ষিকা হিসেবেও করেছি, এমনি শিক্ষিকা হিসেবেও করেছি।
হুম হুম
সুতরাং আমার প্রাপ্তির ভাণ্ডার পূর্ণ। সেই প্রাপ্তি থেকে কোনটা বলবো আর কোনটা বলবো না তা বলতে পারছি না। একটা অপ্রাপ্তির কথা বলি, প্রথমে শুরু করি, সেটা হচ্ছে আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমি যখন স্কুলে পড়াবো সেই সময় মাধ্যমিকের 10 জনের মধ্যে কেউ একজন হোক বা উচ্চ মাধ্যমিকে 10 জনের মধ্যে হোক, সামান্য নম্বরের জন্য হয়তো 11 হয়েছে, কিন্তু 10 জনের মধ্যে আমি কোনোভাবেই ঢুকতে পারিনি।
হুম হুম হুম
সেইটা আমার একটা চরম অপ্রাপ্তি রয়ে গেছে। আশা করছি নিশ্চয়ই অদূর ভবিষ্যতে সেইটা আমার পূর্ণ হবে। আমি নাই বা এইচএম থাকলাম, তবুও চাকরিতে তো থাকবো, আমি তো চাকরির মানুষ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা তোমরা জানো কিনা জানি না, যে টাকি এসএল গার্লস স্কুল কিন্তু আমার নিজের স্কুল।
হ্যাঁ, অবশ্যই আমরা এটা জানি।
আমি এখানে 10 বছর পড়েছি, সেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার থেকেছি, সেখানে এইচএম হয়েছি।
হুম হুম হুম
এই সৌভাগ্য কজনের হয় আমি জানি না। এখানে তুমি যে প্রাপ্তির কথা বলছো, সব থেকে বড় প্রাপ্তি, আমি প্রচুর সুন্দর সুন্দর স্টুডেন্ট পেয়েছি, তার মধ্যে ছাত্রধারা কবিতারই মতন, যাদের সেই ম্লান মুখগুলো সেগুলো হয়তো ভুলতে পারিনি, আবার যেগুলো খুব উজ্জ্বল মুখ সেগুলোও কিন্তু মনে আছে। আর সবথেকে বড় কথা, আমি যখন এখন হসপিটালে বিভিন্ন অফিসে যাই, ছুটে এসে মেয়েটি বলে, বড়দি আপনি এসেছেন, আসুন এই চেয়ারে বসুন, বা অফিসারকে দেখিয়ে বলে, আমাদের বড়দি আপনি কাজটা এক্ষুনি করে দিন। বড় প্রাপ্তি আর কি হতে পারে বলো?
হুম। দিদিমণি, আপনি নিজে একজন বাংলা মিডিয়ামের শিক্ষকতা করে এসেছেন এত বছর যাবত, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার অভিজ্ঞতায় কি বলে যে একজন বাংলা মিডিয়ামের ছাত্র বা ছাত্রী ইংলিশে কি দুর্বল হতে পারে? এই ধারণাটা অনেকের মনেই আছে, আপনি কি পোষণ করেন?
নিশ্চয়ই দেখো, এই প্রশ্নটা সকলের মনেই ওঠে, কিন্তু তুমি মনে রাখবে, আমি অন্ততপক্ষে আমার এই দীর্ঘদিনের শিক্ষকতা থেকে বলতে পারি, মাধ্যমটা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ নয়।
হুম
মূল গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চাটিকে তুমি কি পরিবেশ দিতে পারছো। অনেক বাংলা মিডিয়ামে ভালো ভালো স্টুডেন্ট আছে যারা ইংরেজিতে রীতিমতো শক্তিশালী, বরঞ্চ ইংলিশ মিডিয়ামে আমি খুব সাধারণ মানের স্টুডেন্টদেরকে দেখেছি, তারা একেবারেই ইংরেজির গ্রামার বা অন্য জিনিসগুলো খুব ভালো জানে না। সুতরাং এই ভুল ধারণায় তোমরা থেকো না যে বাংলা মিডিয়ামে পড়া মানেই সে ইংরেজিতে দুর্বল হবে, কখনোই নয়। আসল জিনিস হচ্ছে, দেখো, ফার্স্ট জেনারেশন যারা লার্নার তাদেরকে তো একটু সময় দিতে হবে, তারা তো একেবারে প্রথমেই পারবে না।
হুম
তারা তো আস্তে আস্তে শিখবে, সেইটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়, কিন্তু তার বাইরে কিন্তু আর কিছু নয়। আমি তোমাদের মাধ্যমে সবাইকে বলবো, মাধ্যম নিয়ে এত মাথা ঘামাবেন না, বরঞ্চ চেষ্টা করুন আপনার বাচ্চা যাতে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারে।
বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, একদম শেষ প্রশ্ন দিদিমণি, আমি আর যেটা করব আপনাকে, যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার উপর ভিত্তি করে বর্তমানে ছাত্রছাত্রীদের এবং ছাত্রছাত্রীর বাবা মায়েদের আপনি কী বার্তা দেবেন?
দেখো, আমি মূলত বাংলা মিডিয়াম স্কুলে পড়েছি, পড়িয়েছি, পড়েছি। সুতরাং আমি যে জিনিসটাকে দেখেছি সেটা হচ্ছে যে এখন এই মুহূর্তে, যা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা মিডিয়াম স্কুলের প্রধান সমস্যা ছাত্রছাত্রীর অনুপাতে টিচারের সংখ্যা অত্যন্ত কম। হয়তো কোনো কোনো স্কুলে আছে, প্রাইমারিতে এই সমস্যাটা কিন্তু নেই। আর সব থেকে আমি বলবো প্রাথমিক শিক্ষা, প্রাইমারি এডুকেশান অত্যন্ত অবহেলিত হয়ে যাচ্ছে। প্রাইমারি শিক্ষায় তো টিচারের সংখ্যা কম নেই, তাহলে কেন প্রাইমারি শিক্ষাকে কেন এত অবহেলা করা হচ্ছে? আমরা যখন বাচ্চাদেরকে পাচ্ছি, আমি একদম মানে আমার একটা নাম করা স্কুল তাই বলছি, আমরা এমন বাচ্চাদের পাই যারা ABCD অ ক খ লিখতে পারে না, তাহলে প্রাইমারিতে সে এত বছর ধরে এইটুকু কি শিখতে পারলো না? তাহলে আমরা একটু তৈরি করা পেতাম। আবার প্রচুর ভালো ছেলে মেয়েও পায়। যে আমি বলবো যে কোনোভাবেই আস্থা হারাবেন না। শিক্ষা হতে পারে সামান্য একটু অসুবিধার সৃষ্টি হয়েছে, এগুলো সব কেটে যাবে, কোনো অন্ধকার দীর্ঘদিন স্থায়ী হতে পারে না। সুতরাং বাচ্চাদের পড়াটাকেই মূল আগ্রহ বলে মনে করুন। মোবাইল ব্যবহার বন্ধ করুন, নিজে বন্ধ করুন, তাহলে বাচ্চা বন্ধ করবে। তা নাহলে কিন্তু বাচ্চাকে ভোলানোর জন্য মোবাইল দেবেন না। বাচ্চা কিন্তু মোবাইলের ব্যবহারের জন্যই আরও বেশি অন্যদিকে চলে যাচ্ছে। তাই যদি মঙ্গল চান, মোবাইলকে নিশ্চয়ই ব্যবহার করবেন, কিন্তু নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করুন এবং শিক্ষা ব্যবস্থার উপর ভরসা রাখুন, বাচ্চাদেরকে নিয়মিত স্কুলে পাঠান।
অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ দিদিমণি আপনাকে বিশেষভাবে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং অঞ্জনবাবু সেই সাথে আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা এতটা সময় দেওয়ার জন্য। আর শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি এমন একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে। সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।